Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নিশা শঙ্কর ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। এটা কোন ভিডিও বলো তো? এই যে আমি বেড়াতে যাব বলেছিলাম না তোমাদের লাইভে, তো সেই যে আমার দিনটা চলে এসেছে, আমি কিন্তু যাচ্ছি বেড়াতে। আর আমি কিন্তু ওখানে বক বক ননস্টপ করেই আছি। কেন বলো তো? আমি এখানেও তোমাদেরকে বলছিলাম কয়েকটা কথা, তারপরে আমি ভাবলাম যে ভয়েসটা মিউট করে দিই। তো আমি বলছিলাম দেখো আমাকে সেজে গুজে কেমন লাগছে একটুখানি বলো, আর আমি যাবো বেড়াতে। আর এই দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই ওই যে মেয়েরা রেডি হয়ে গেছে। আর আমি ওখানে বলছিলাম যে আমাকে এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে একটুখানি আমাকে জানিও। তো এইটুখানি আমি অনেকক্ষণ ধরে বক বক করছিলাম। তো এই দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, বেড়াতে যাবো। আর তোমাদের বৌদি বেড়াতে যাওয়ার নাম শুনলে খুব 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 আনন্দ পায়। বেড়াতে যাব এটা কি আমি মানে রেডি হব না, এটা হতে পারে? সাত সকালবেলা রেডি হয়ে গেছি। এখন কিন্তু বাজে ঘড়িতে সকাল 8:30, আর আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যেই মেয়েটা নাকি সকাল 8টার আগে ঘুম থেকে ওঠে না, সেই মেয়েটা কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে এবং রেডি হয়ে গেছে। ওই যে বাইক করে গেল না, ওটা হচ্ছে আমার বড় ভাসুর। তো আর এটা হচ্ছে তোমাদের দাদা, আর ওটা হচ্ছে আমার ভাসুর দাদা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর এটা হচ্ছে আমাদের কালীতলা মন্দির। আমাদের কালীতলার এখানেই কিন্তু বাস দাঁড়ায়। তো এখানে এসে দাঁড়িয়ে সবে মাত্র একটু দাঁড়িয়েছি, আর আমি দেখছি আমার ছোটো মেয়ে বাড়ি থেকে পরে, মানে বাড়িতে যে চটিটা পরে সেইটা পরেই বেরিয়ে এসেছে, একটুও খেয়াল করিনি। তো তোমাদের দাদা আবার এখান থেকে গেছে হচ্ছে বাড়িতে মেয়েকে নিয়ে সেই চটিটাকে চেঞ্জ করতে। তো আমি আর আমার বড় মেয়ে এখানে দাঁড়িয়ে আছি। এইখানে কিন্তু কালী মন্দিরটাকে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে দেখো কালী মন্দিরটা কত সুন্দর। এখানে কালী মন্দির শুধু কিন্তু নয়, এখানে বাবার মন্দিরও আছে। তো এই দেখো তোমাদের দাদা এদিক থেকে মানে চলে গেছে, সেটা দেখাচ্ছি। আর কথা বলতে বলতে কিন্তু বাস চলে এসেছে, ওই দেখো বাস আসছে। আর আমি কিন্তু বাসে উঠেও পড়েছি। আমি আর মেয়েরা এখানে বসেছি, তোমাদের দাদা কিন্তু ওই পাশে বসেছে। তো এই দেখো যাচ্ছি, এখন যাব এখান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে তারপরে আবার কোথায় যেতে হবে আমি কিন্তু জানি না। তো এই দেখো কৃষ্ণনগর কিন্তু পৌঁছে গেছি। কৃষ্ণনগর পৌঁছে কিন্তু এখান থেকে আবার টোটো ধরেছি। টোটোয় করে কিন্তু যেতে হবে নতুন বাস স্ট্যান্ড, মানে আমাদের এইখানে যে নতুন বাস স্ট্যান্ড আর পুরনো বাস স্ট্যান্ড, দুটো বাস স্ট্যান্ড আছে। নতুন বাস স্ট্যান্ডে যাব। নতুন বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে কিন্তু অনেকটা রাস্তা, তার জন্য কিন্তু পুরনো বাস স্ট্যান্ড থেকে ছেড়ে চলে আসলাম। ওই দেখো এটা হচ্ছে আমাদের পুরনো বাস স্ট্যান্ড, আর এই আমরা যাচ্ছি কিন্তু নতুন বাস স্ট্যান্ডে টোটোয় করে। তো তোমাদের দাদা বলছে এইটুখানি রাস্তা তো আমি হেঁটেই চলে যেতে পারতাম, তুমি কিসের জন্য আবার টোটো করলে? তো আমি বললাম যে টোটোয় করেই চলো, এতখানি রাস্তায় ব্যাগে করে জিনিসপত্র আছে অনেক, টেনে নিয়ে যেতে পারবো না। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি নতুন বাস স্ট্যান্ডে, আর উঠে পড়েছি বাসে। তো এই দেখো বাসের মধ্যে বসে রয়েছি, এখনও কিন্তু বাসটা ভর্তি হয়নি, জানি না কখন ছাড়বে। তো এই যে আস্তে আস্তে করে লোকজন উঠছে, আর আমি কিন্তু একেবারে জানলার ধারে সিট নিয়ে বসে পড়েছি। এইখানটা কিন্তু মেয়ে এসে বসেছে, আর আমি এই সাইডটায় বসে পড়েছি। আর এই দেখো বাসটা এখন ছাড়বে। তোমাদের দাদা যাচ্ছে না দোকানে, বলেছে একটু ঠান্ডা খেলে ভালো লাগবে, তো তার জন্য কিন্তু ফুটি নিয়ে চলে এসেছে। আর এই যে আস্তে তো এই যে একটা ফুটি নিয়ে চলে এসেছে, আর এত গরমে মনে হলো একটু ঠান্ডা খেলেই ভীষণ ভালো লাগবে। তো এই দেখো বাসটা ছেড়ে দিয়েছে, এখান থেকে কতটা রাস্তা বা কত দূর যেতে হবে আমি কিন্তু সত্যিই জানি না। তো তোমাদের দাদা জানে, তোমাদের দাদা এর আগেও গেছে ওখানে বেড়াতে, তো তার জন্য কিন্তু চুপটি করে বসে আছি। আর বসে থাকলে মাথা ঘুরে, তার জন্য আমি আবার একটু দাঁড়িয়ে পড়ছিলাম। তো এই দেখো বাস থেকে নেমে পড়েছি প্রায় 1 ঘন্টা পরে। নামার পরে কিন্তু টোটো ধরে নিয়েছি, ওখান থেকে আবার টোটোয় করে যেতে হবে মিনিমাম 20 থেকে 25 মিনিট যেটা বললো। তো এই দেখো টোটো কিন্তু চলছে, আর আমি তো চুপচাপ বসে আছি। আমি বলছি কোথায় নিয়ে যাচ্ছে আমাকে কে জানে, এত দূরের রাস্তা আমি কখনো এতটা জার্নি করিনি, যে এত দুটো বাস মানে দুখানা টোটো, কতটা জার্নি বলো তো। আর এইদিকে রাস্তাঘাট আমি খুব একটা চিনি না। এই দেখো কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি গন্তব্যস্থলে, এটা হচ্ছে বিয়ের বাড়ি। তো বিয়ের বাড়িতে চলে এসেছি। আর এতদিন তোমাদেরকে বলছিলাম না আমি ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো, তো ঘুরতে যাওয়াটা হচ্ছে এই যে বিয়ের বাড়িতে আসা। কারণ এই যে জায়গাটায় আমরা এসেছি, এই জায়গাটা কিন্তু আমি কোনোদিনও আসিনি আর আমি চিনিও না, ঠিক আছে। এই যে আজকে আমি আসলাম এইটুখানি কি আমার চেনা, তাছাড়া আর কিছু না। এই যে টোটো থেকে নেমে টোটো ভাড়া দিয়ে বাড়ির ভেতরে যাবো। তোমাদের দাদা কোথায় জানি ওর সাথে কথা বলছে কার সাথে, আমি একটু দাঁড়ালাম যে আসুক, তারপরে একসাথেই ভেতরে ঢুকবো। তো তার জন্য কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তোমাদের দাদা ব্যাগটা নিয়ে একদম চলে আসছে। আর আমি কিন্তু এই যে তোমাদেরকে একটুখানি পোজ দিয়ে দেখাচ্ছি যে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে ওরা, ভীষণ ভালো লাগছে দেখতে। তো এই যে নর্মাল মানে <clears throat> যতটা পেরেছে ততটা করেছে, ঠিক আছে। এদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছে দুপুরবেলার, আর আমরা এসে পৌঁছেছি তখন 1:30 বাজে, মানে এতটা রাস্তায় এসেছি তা বলার মতো না। এই দেখো কত সুন্দর লাগছে ছাজনা তলাটা, ভীষণ সুন্দর সাজিয়েছে এটা, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই দিকটাতে কি সুন্দর একটা লাভ সাইন দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমি কিন্তু এই দিকটাতে সবার সঙ্গে মানে এই চেনা পরিচিত সবার সাথে, কিন্তু কখনো তাদের বাড়িতে আমি আসিনি। চেনা পরিচিত ওই কলকাতায় যখন থাকতাম একসাথে তখন থেকে কিন্তু চেনা পরিচিত আমাদের। তো যেই দাদার সাথে আমাদের সব থেকে বেশি পরিচয় সেটা হচ্ছে এই যে সঞ্জয় দা। সঞ্জয় দার সাথে কিন্তু তোমাদের দাদা একসাথে গাড়ি চালায়, আর সেখানে ওই যে সঞ্জয় দার বউ ওটা। আর এটা কিন্তু মানে ওনারা দুজনেই কলকাতাতে থাকে আর আমিও থাকতাম একই সাথে, ওখান থেকেই পরিচয়টা আমাদের। তো সেখান থেকে আমি তো চলে এসেছি এখন বাড়িতে, আর এরা তো এখনও কলকাতায় থাকে, যেহেতু ওনার দাদার মেয়ের বিয়ে, মানে এই সঞ্জয় দার দাদার মেয়ের বিয়ে, তো সেই জন্যই আমরা এসেছি। আর এদিকে কিন্তু আমি সঞ্জয় দাকে বললাম যে কার, এটা হচ্ছে সঞ্জয় দার মেয়ে, তো সেটাও দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে সঞ্জয় দার দাদা, ওই দাদার মেয়ের বিয়ে। ড্রেসিং টেবিলটা খুব সুন্দর লাগছে, আলমারিটাও খুব সুন্দর হয়েছে। আমাকে জিজ্ঞেস করছে যে কেমন হয়েছে বলো, আমি ভীষণ ভালো হয়েছে। আর এই যে হচ্ছে বিয়ের কনে, তো এই যে রেডি হয়েছে গায়ে হলুদের জন্য, ভীষণ ভালো লাগছে দেখে, মিষ্টি একটা মেয়ে, ভীষণ ভালো লাগে। আমাকে বলছে কাকিমা ভালো আছো? আমি বলছি হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? বলছে আমিও ভীষণ ভালো আছি। তো আমি একটু বিয়ের কনেটাকে একটু তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি যে দেখো কেমন লাগছে বিয়ের কনেকে, একদম মিষ্টি একটা মেয়ে লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। ওকে সত্যি কথা বলতে ক্যামেরার সামনে কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু ওকে সামনে সত্যি খুব সুন্দর লাগছিল। এই যে তোমাদের বৌদি আর এই যে বিয়ের কনে, তো একটুখানি পোজ না নিলে হয় বলো। তো যাই হোক তোমাদের দাদা, এই দেখো ওই দাদা আবার আমার ভিডিও করছে, বলছে তুমি এসে ইউটিউবার, তোমার ভিডিও না করলে হয়। তো আমি বলছি এটা কোন ধরনের কথা, জাস্ট দাদারা কিন্তু আমার সাথে মজা করেছে। তো এই দেখো বিয়ের কনে চলে এসেছে এখানে, বলছে কাকিমা তোমরা খেয়ে নাও। আমি বলছি হ্যাঁ আমরা খাবো। তো এই দেখো খাবো বলতে বলতে কিন্তু ভাত নিয়ে নিয়েছি, ভাত ডাল আর ওটা হচ্ছে শুক্তো, আর কিন্তু দিয়েছিল মাছের ঝোল।
বাটা মাছের ঝোল দিয়েছিল, যেটা কিন্তু আমি বাড়িতে কখনো খাই না। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের দাদার আরও দুটো বন্ধু চলে এসেছে। এটা হচ্ছে নরেশ, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের দাদার সাথে গাড়ি চালায় এই ছেলেটাও। আর ওই যে ভেতরে ব্ল্যাক কালারের শার্ট পরে আছে, এটা হচ্ছে এই নরেশের ভাই ওটা। তো এই দেখো এরা সবাই ভিডিও করছে, সবাই এক একজন করে ভিডিও করছে। আমি আবার বললাম তুমি ওই যে স্মোকটা করছো, স্মোকিংটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। বলছে ওটা কেটে দেবে, কেটে দেবে। আমি বলছি, আমি কিছুতেই কাটবো না। তো এই দেখো ওকে আমি দেখাচ্ছি আরও একবার। তো ও আমাকে বলছে বৌদি তুমি ভিডিও করবে, আমি তোমাকে ক্যামেরা ধরে দিচ্ছি, ধরে দাও। আমি বলছি এই দেখো ভিডিও করছি। আমি বললাম তাহলে তুমি ধরো। ও কিন্তু আমার অনেকগুলো ভিডিওর ক্যামেরা ধরে দিয়েছে। তো দাদাকে বলছে তুমি তো বৌদির ক্যামেরা ধরে দাও না, আমি ধরে দিচ্ছি। দেখো আমি নাচছি, ওটাও আমাকে দেখাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর কথা বলতে বলতে আমরা আবার বিয়ের বাড়িতে চলে এসেছি। আর এই দেখো বিয়ের বাড়ির এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর যেখানে গিয়ে আমি নাচানাচি করছিলাম ওইটা হচ্ছে আরও একটা দাদার বাড়ি। ওই দাদার বাড়ি, ওই দাদাও কিন্তু কলকাতাতেই গাড়ি চালায়। ওই দাদা কিন্তু আসতে পারেনি, কারণ ওনার শরীর খারাপ কলকাতাতে। তো এই যে দাদার বাড়ির সামনে ভিডিওটা করছিলাম, ওই দাদা আমাদেরকে ফোন করে বলছে তোমরা বিয়ের বাড়িতে থাকতে হবে না, বিয়ের বাড়িতে লোকজন প্রচুর থাকবে, তুমি আমাদের বাড়িতে গিয়ে থাকো। তার জন্য কিন্তু দাদাদের বাড়িতে এসেই রয়েছি। তো এই যে আবার বিয়ের বাড়িতে আসলাম, যেহেতু ওই যে নরেশ এই যে এ আর ওর ভাই এসেছিলো অনেক লেট করে, ওদেরকে খাওয়াতে নিয়ে এসেছিলাম এই বাড়িতে। যেহেতু আমরা ওই বাড়িতে ছিলাম ওই জন্য ওরা ফোন করে মানে বলছে বৌদি তুমি কোথায়? আমি বললাম যে আমি অমুকের বাড়িতে আছি। তো বলছে তাহলে আমরা ওখানেই যাবো। আমি বলছি ঠিক আছে তাহলে চলো। তো এই দেখো তিন নায়ক, ঠিক আছে, তিন নায়ক হাঁটছে, কোথায় যাচ্ছে বলো তো? ওই দেখো জল সাজতে যাচ্ছে সবাই, সেখানে কিন্তু আমরা যাচ্ছি। এই ভিডিওটা কিন্তু আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম, কারণ বুঝতেই পারছো আমার নেটের প্রচণ্ড সমস্যা, তার জন্য যতটা মানে ছোট করা যায় ভিডিওটা ততটা ছোট করার চেষ্টা করলাম। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো সাবস্ক্রাইব তো আগে থেকেই বলে দিলাম। তো এই দেখো তারপরে ভিডিওটা দেখো তোমরা। তো এই দেখো আমি কিন্তু একেবারে ওই জামাটা এখন আমি চেঞ্জ করিনি, কারণ দেখো আমি এখানে এসেছি এক গাদা জিনিসপত্র নিয়ে আমি আসিনি। আর এই যে মেয়েদেরকে শুধু চেঞ্জ করে দিয়েছি, আর আমি কিন্তু ওই চুড়িদারটা এখনও পরে রয়েছি, কারণ আমি দুটো শাড়ি নিয়েছি, দুটো বেনারসি নিয়ে এসেছি, আমি বিয়েতে একটা পরবো, বউ ভাতের দিন একটা পরবো। আর মানে জল সাজতে যাবো বলে এটা কিন্তু আমার আইডিয়াই ছিল না যে জল সাজতে যেতে হবে। আমি ভেবেছিলাম হয়তোবা ওদের বাড়ি অনেক দূর, আর আমি জল সাজতে যাওয়া পর্যন্ত কিন্তু আমি হয়তোবা পৌঁছাতে পারবো না। ওই দাদা আমাকে ফোন করেছে, মানে সঞ্জয় দা আমাকে ফোন করে বলেছিল দুপুর 2টোর মধ্যে জল সাজতে বেরিয়ে যাবে, আর আমরা কিন্তু এসে পৌঁছেছি প্রায় 1:30 1:45 নাগাদ। তো তারপরে শুনলাম যে বাজনা মানে যেসব ব্যান্ড পার্টি বাজনা করেছিল তারাই এসে পৌঁছায়নি, তো তার জন্য কিন্তু বিকেল 3:30-এর পরে জল সাজতে বেরিয়েছে। তো লোকজন মোটামুটি বৃষ্টির ভেতরে অনেকে কিন্তু আসেনি, তাও মোটামুটি লোকজন হয়েছে। আর আমি কিন্তু অনেকটা লেটে এসেছি। আমি ওই যে বুধদার বাড়িতে ছিলাম, মানে ওই দাদার নাম হচ্ছে বুধদেব, ঠিক আছে, ওই দাদার বাড়িতে ছিলাম। তো আমাকে ফোন করেছে সঞ্জয় দা যে জল সাজতে সবাই বেরিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি এসো। আমি বলছি হ্যাঁ আমি যাচ্ছি। তো তারপরে আসলাম, এসে দেখছি মোটামুটি ভালোই সবাই এসছে। আর এই সবাই কিন্তু মানে হলুদ কালারের শাড়ি পরেছে, ভীষণ ভালো লাগছে দেখে। আর সব থেকে বড় কথা আমাকে ওই সঞ্জয় দার বউ বলছে আমার একটা হলুদ শাড়ি পরো, তোমাকেও ভীষণ ভালো লাগবে। আমি বলছি দেখো আমি মানে পরবো না, আমি এমনিতেও শাড়ি পরতে আমি পারি না, তারপরে হচ্ছে ওই শাড়ি পরে মানে একটা জায়গা থেকে আরেক জায়গায় এসে শাড়ি পরা ওটা হচ্ছে কেমন একটা লাগবে ব্যাপারটা। তো যাই হোক এরা কিন্তু খুব নাচানাচি করেছে, যেহেতু এদের দিদির বিয়ে, ঠিক আছে।
ভীষণ ভালো লাগছে দেখে, সবাই ভীষণ মজা করছে আর আমারও ভীষণ ভালো লাগছে। তো এই দেখো আমি একটুখানি ভালো করে দেখে দিলাম। এই যে মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে সঞ্জয়দার বোনের মেয়ে, ঠিক আছে? ভীষণ ভালো লাগে, ভীষণ মিষ্টি দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে ওকে। আর এটা সঞ্জয়দার মেয়ে, আর এটা হচ্ছে সঞ্জয়দার বোনের মেয়ে। এগুলো সবাই কিন্তু ওদের আত্মীয় স্বজন। দেখো আমি নিজেও এদেরকে চিনতাম না, আবার তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে আমরা কিন্তু মানে অনেকটা রাস্তা চলে এসেছি, এরা অনেকটা ঘুরেছে ওই বাজনা নিয়ে, ভীষণ ভীষণ ভালো লাগলো। পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছিলো জানো তো। তো দেখো ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, আর এরাও কিন্তু ভিডিও শ্যুট করছে, ভীষণ ভালো লাগছে দেখে। মজা পেলাম যে একটা আলাদা জায়গায় আলাদা মানে অপরিচিত মানুষদের সঙ্গে কিভাবে মানিয়ে নেব সেটাও একটা ব্যাপার। কিন্তু সবাই ভীষণ ভালোবাসলো আমাকে, সবাই যেহেতু ওই এই যে সঞ্জয়দার ওয়াইফ আর সঞ্জয়দার দাদার ওয়াইফ, এরা তো সবাই আমাকে চেনে, তো তার জন্য কিন্তু কলকাতায় যেহেতু আমি 8 বছর ছিলাম, এদের সঙ্গেই কিন্তু আমি ছিলাম, তার জন্যই আমার অসুবিধাটা হয়নি। তো এদের এখানে এই যে মায়ের স্থান, মানে এরা এই মায়ের কাছে এসে মেয়েটাকে কিন্তু নিয়ে এসছে, মেয়েটা কিন্তু এখানে আছে জানো তো, যে যার বিয়ে সেও কিন্তু এসে। আমার এটা ভীষণ ভালো লাগলো, আমি এটা কখনো দেখিনি যে যার বিয়ে সেও জল সাজতে যায়, কিন্তু মেয়েটা এসছে। তো ঘুরে টুরে চলে এসেছি সন্ধ্যেবেলায়। এই এখন কিন্তু বাজে রাত্রি 9:30। আর দেখো তোমাদের বৌদি এখন রেডি হচ্ছে, এই যে বেনারসিটা পরে নিয়েছে, একা একা পরতে পারিনি তবুও পরেছি, কিছু করার নেই। দেখো আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো আমার শাড়িটা কি পরা হয়েছে আদৌ। তো যাই হোক তোমাদের দাদা ভিডিওটা করে দিচ্ছে, আমি ভাবলাম যে একটুখানি দেখাই তোমাদেরকে যে আমি বিয়েবাড়িতে কেমন সাজছি। এই রাত্রি 10:30টার সময়, মানে 10টা প্রায় 10:30 বাজতে গেল, ঠিক আছে, এত রাত্রিবেলায় সাজুগুজু করছি, ভাবতে পারছো? মানে আমি সাজবো না, তোমাদের দাদা জোর করে বলছে। আর এই দেখো ক্যামেরা করছে, আমি বলছি ক্যামেরা বন্ধ করে আমি একটু নাচি, বলছে না ক্যামেরা করবো, দেখাবো না সবাইকে, তোমাদের বৌদি দেখো কেমন নাচছে। আর এই দেখো আমি নাচছি, আর এদিকে কিন্তু আমার দেওররা সবাই খুব ছেঁকে ধরেছে, ঠিক আছে, যে বৌদি নাচো বৌদি নাচো। ওই সঞ্জয় দা, নরেশ টরেশ ওরা সবাই, মানে তোমরা তো নাম বললে বুঝবে না, তাই দেওর বললাম, যে দেওররা কিন্তু সবাই ছেঁকে ধরেছে, বৌদি নাচো বৌদি নাচো, বৌদি পড়ে যাচ্ছিলো নাচতে নাচতে, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স করছে তোমাদের বৌদি, দেখেছো? ওই দেখো আমার ওই দেওরটা নাচছে, দেখো ভীষণ ভালো লাগছে কিন্তু জানো তো, ভীষণ মজা পেয়েছি। আর এই যে নাচ টাচ কমপ্লিট করে চলে এসেছি খেতে, খিদে পেয়ে গেছে। এখন কিন্তু বাজে 12:15, এই রাত্রিবেলা খেতে এসেছি। এই দেখো এরা দুই ভাই, এরা কিন্তু দুটো ভাই, ঠিক আছে, এ বড় ও ছোটো, মানে হোয়াইট কালারটা বড় আর ব্ল্যাক কালারটা ছোটো। এরা দুজন দুটো মানে একই মানে মায়ের পেটের দুই ভাই, ঠিক আছে। তো ওরা বলছে বৌদি তুমি যদি এখানে না থাকতে তাহলে এখানে বিয়ে বাড়িতে আসাটাই বৃথা হতো, এতটা মজা করতে পারতাম না, তুমি এসছো বলেই কিন্তু এতটা মজা হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করবো এবার, খাবো খাও, তোমাদের বৌদি খেতে ভীষণ ভালোবাসে, এটা তো জানো বলো। আমি বসে পড়েছি, আর এই কি দেখো মাংস, দেখেছো? মাংসটা হলে আর কিচ্ছু লাগবে না আমার। আমি কিন্তু ডাল খেয়েছি, তারপরে হচ্ছে পটল চিংড়ি দিয়েছিল, ওটা খেয়েছি। আমি বলছি, আর একটু দেবো? আমি বলছি আর কিচ্ছু লাগবে না, এবার মাংস নিয়ে আসো। তো তারপরে মাংস নিয়ে এসে, আর ও তো কিছুই খেলো না, ঠিক আছে। আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে কিন্তু 1:30। তো বাড়িতে আসার পরে ওই যে দেওর দুটো ছিল, ওরা দুজনে কিন্তু কলকাতায় ফিরে গেছে। বারবার বারণ করলাম যে কলকাতায় যেতে হবে না এত রাতে, থাকো, সকালবেলা সবাই একসাথে চলে যাবো। বলছে বৌদি তুমি খবরদার যাবে না, তুমি কিন্তু কনে রাতে যাবে। দেখো শাড়ি টাড়ি এসে খুলে কী করেছি, আমি কোথায় রেখেছি। ওটা আর বড় করলাম না, এইটুখানি রাখলাম। সবাই কিন্তু ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে টাটা।